যাই হোক গাইস, যাই হোক, আমাদের
কি গো আপুমনি ভাইয়া, আপনাদের কি ক্যামেরার মধ্যে ভালোবাসা অনেক বেশি থাকে? ক্যামেরার পিছনে কি ভালোবাসা দেখাতে পারেন না?
আমাদের জুটিটা কেমন সবাই জানিয়ে দিবেন, ঠিক আছে?
ওই ভালোবাসাগুলো কিসের জন্য আমাদেরকে দেখান না আপনারা? কেন ক্যামেরা দেখলে দিতেছে ভালোবাসা একেবারে হচ্ছে উতলে উতলে হইতেছে, আপনাদের কাছে চলে আসে। ক্যামেরার পিছনে কি সেম ভালোবাসাটা থাকে?
জানি না।
পোলা কত সুন্দর অভিনয় করে রে, পোলা তুই অভিনয়ের সেরা রে।
সবাই দেখি অভিনয় সেরা, ভাই আমরাই অনেক পিছাই দিলাম, এরকম অভিনয় করতে পারি না দেখা।
পারলে মাস্ক ছাড়া বাস্তব জীবনে আয়, দেখি আমার কোন বন্ধু তোর পিছে পিছে যায়।
ক্রাশ তো তোর বন্ধুরা না, তোর বাপেও খাবে।
আরে আরে না আপুমনি না, প্লিজ। আমার বন্ধু কি হচ্ছে ক্রাশ খান, তার বাবাকে ক্রাশ খাওয়ার দরকার নেই। দেখেন আপনারা আমার বন্ধুকে ক্রাশ খাওয়াইতে পারেন কিনা। কে বন্ধু ক্রাশ খাইছিস নি?
লজ্জা করলো না বলতে?
আমাকে পাওয়ার পরে তুমিও একদিন স্লোগান দিবে।
এটা কি ধরনের পাগলামি?
আপনাকে পাওয়ার পর কি স্লোগান দিবে আপু একটু বলো তো? আপনাদের কাছ থেকে আমরা সত্য খাতো একটা টিপস নিতে চাই।
এই কি রে মধু মধু পায়া গেছি রসমালাই।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
এখন পর্যন্ত প্রাইমারি লেভেলটাও পার করতে পারি না, এত সুন্দর কিউট একটা বাবু মাইয়া হইতেছে। এখন ভালোবাসার লিসেন মানে পাইয়া গেলে মধু মধু। সিরিয়াসলি এর গার্জিয়ানরা কোথায়? একটুখানি নিয়ে তাকে শাসন করো।
আপনার বুদ্ধি ভালো।
আমি এতটুকু বুঝি না, একটা প্রাইমারির মেয়ের কাছে এত সুন্দর ডায়লগ গিয়া পৌঁছাইছে পৌঁছাইছে, আবার দ্বিতীয়ত টিকটক ইউজ করতেছে। বাহ বাহ।
আমি ওই বন্ধু চুদি না যে বন্ধু লগে থাইকা বেমানি চুদাই।
হুজুর, আমার ভুল হয়ে গেছে।
আরে কে আবার এত বড় হইতেছে, খালাম্মার সাথে এরকম আক্কামটা করে দিল। হ্যাঁ একেবারে অ্যাটিটিউড গাল বানায় তারপর ছেড়ে দিল রাস্তার মধ্যে। আরে ভাই তুমি দিকে পুরো এই কাজটা ঠিক করেছো, এরকমদের সাথে এরকমটাই করা উচিত।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের আমি অনেক ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও প্লে করছেন সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
আরে আরে ভাই একটু দাঁড়ান, আপনার মনে হইতেছে অনেক বেশি জোরে লাগছে না, তাড়াতাড়ি বাথরুমে যাবো, পরে এসে আসসালামু আলাইকুম বলি আমরা রিপ্লাই দিব। হ্যাঁ আগে বাথরুমে যা, আমার কাছে মনে হয় তোমার তো পুরোই পড়ে যেতেছে, দয়া করে তাড়াতাড়ি যা।
বাবা
This for you. তুমি চাইলেও আমার, না চাইলেও আমার।
আমি বিশ্বাস করি না,
কারণ তুমি যে শুধু একান্তই আমার, বুঝলা জান।
বুঝতে পেরেছেন, আপনি শুধুমাত্র তার একান্ত, হ্যাঁ আপনাকেই বলছে। আপনার ফ্রেন্ড লিস্টের তৃতীয় নাম্বার ব্যক্তিটাও হতে পারে।
সঠিক বলেছে।
তাকে একটু মেনশন দিয়ে বলে দেন যে দেখ তোকেই ডাকতেছে।
বলেন কি?
আপনি যদি হতে চান তাকে, তাহলে অবশ্যই তাকে একটু মেসেজ করে জানিয়ে দেন আমি তোমার একান্ত ব্যক্তিটা।